হ্যালো বন্ধুরা, আমার কেএস ফ্যামিলির সব বন্ধুদের অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকে ব্লগটা শুরু করছি। আর কি বলতো, সকালে উঠে সে ঘরের রং পছন্দ করতে করতেই বেলা 12টা বেজে গেছে। তারপরে ঘরটা সব পরিষ্কার করে তারপরে এই চান করে এলাম। এখন রান্না করব ডাল, পুঁইয়ের বিচি আর কি, বিট গাজর ফাজর দিয়ে ভাজা করব, বেগুন ভাজা, এইসব রান্নাবান্না হবে। একবারে কাজ বাজ সেরে চানটা সেরে আসলাম। ভাতও বসিয়ে দিয়েছি এক গ্যাসে। সে ঘরের রং তো মেয়ে তো বাড়িতে নেই, মেয়েকে ফোন করছি, রং পছন্দ করবে। এই করতে করতে অনেকটা বেলা হয়ে গেছে। কী কী রং পছন্দ করলাম আর কতগুলো বাকি আছে তোমাদেরকে পরে বলবো। আমার ব্লগটা দেখতে থাকো। আগে রান্নাবান্নাটা সেরে নিই, কেননা বেলা হয়ে যাচ্ছে, তোমাদের দাদাভাই চলে আসবে। দেখো বন্ধুরা, রান্নাবান্না সেরে খাওয়া দাওয়াটা হয়ে গেল। তোমাদের দাদাভাই দোকানে বেরিয়ে গেল, আর আমি বাসন টাসন নামিয়ে নিয়ে আসলাম। আর কি বলো তো, আজকে আবার একটা মানে খুব খারাপ খবর তোমাদেরকেও দিতে হবে। আমার ছোটো মাসি আজকে মারা গেছে। এই তাই ভিডিও কল করে দেখলাম টেকলাম। আমার মাটা সবাই গেছিলো, কান্নাকাটি করছে সবাই। সবার ছোট, আমার মারা চার বোন, এটাই আমার ছোটো মাসি। আমাকে ছোটোবেলার থেকেই মাসি মানুষ টানুষ করেছে, কিন্তু দুঃখের বিষয় যেতে পারলাম না। আর আমরা তো এক বছর কোনো মরা বাড়ি এসব বাড়িতে যেতেও পারবো না। ওর জন্য ভিডিও কল করেছিল আমার মাসির মেয়ে, ওইখানেই দেখেছি। খুব খারাপও লাগছে, মনটা খুব খারাপ আজকে। যাই হোক, আর কি করা যাবে। খুব অসুস্থ ছিল, বিছনায় পড়ে আছে অনেক দিন ধরেই। মা ওরা চলে গেল তো কালকে, এই কালকের ব্লগে তো দেখেছো, বলেছিলাম। ফোন করেছিল মা, ছোটো মাসির খুব অবস্থা খারাপ, তাই চলে গেছিলো। যাক, গিয়ে তাও দেখেছে, কথা বলেছে। তারপরে আমার মা ওরা বাড়িও চলে গেছিলো। আজকে সকালবেলা, আজকে সকালে না, কালকে রাত্রেই মারা গেছে, সকালে খবর পেয়েছি। যাই হোক, এখন যাই নিজের ঘরে গিয়ে একটু শীতের জামা কাপড় পরতে হবে, ঠান্ডা লাগছে। ছাদের থেকে জামা কাপড় টাপড় সব তুলে নিয়ে আসলাম। মোটামুটি কাজকর্ম সব গোছানোই হয়ে গেছে। দেখো বন্ধুরা, নিচে এসে একটু রেস্ট নিলাম, নিয়ে এখন রেডি হয়েছি, যাব দোকানে। আজকে বিকালে হচ্ছে যে দোকানে যে ছেলেটা কাজ করে গৌরাঙ্গদা, ও নেই, কোথায় যাবে। তো তোমাদের দাদাভাই একা একাই আছে দোকানে, যাই ঘুরে আসি আর একটু দোকানেও টাইম কাটিয়ে আসি। একা একা ঘরের মধ্যে আর ভালো লাগছে না, একটু ঘুরে টুরে আসি। তো এক চুড়িদার পরে নিয়েছি, এখন বেশি জামা কাপড় মাখানো যাচ্ছে না, আবার কাঁচা ধোয়া আছে, ওর জন্য যেটা বাইরে ছিল। আর বাইরেই তো সব জামা কাপড়, তখন আর চেয়ারের ওপর দিয়ে কি বলতো আলমারিতে রাখার জায়গা হচ্ছে না, এত জামা কাপড় সব ভোর করা আছে।
তা যাই হোক, পুরো রেডি হয়ে নিয়েছি, এবার বেরোই। ফুলের মেলা দেখতে এসেছি আমি, দেবুদা, দেবুদার বউ। দেখো বন্ধুরা, গাঁদা ফুলগুলো কত সুন্দর। এই যে হ্যাঁ, ফুলের মেলায় শুধু ফুল আর ফুল। বন্ধুরা বাজারে গেছিলাম, তারপরে বাজারে কি মানে দোকানে গেছিলাম, গিয়ে বসেছিলাম। এর মধ্যে দেবুদা ফোন করেছে যে আমাদের এখানে তো ওই ফুলের মেলা হচ্ছে, পুষ্প প্রদর্শনী। এইবার তো মেলায় তো যায়নি, তা আমাকে বলছে যে রেডি হয়েছো, এরকম মেলায় যাব। তা বলছে ভুলোবাবুকে নিয়ে চলো। তা তোমাদের দাদাভাই তো দোকান দিয়েছে, তো যাবে কি করে? তাই সে দেবুদা, দেবুদার বউ, আমি সব মেলায় গেলাম। দেখলেই তো মেলায় প্রচুর ঘুরলাম, প্রচুর ফুল দেখলে তোমরা। কি বলতো, খুব ভালো ফুলগুলো, গোলাপ ফুলগুলো একটু ইয়ে হয়ে গেছে, পাপড়িগুলো ঝরে গেছে। বেশ ভালোই লাগলো ঘুরে। একা একা একঘেয়েমি ঘরের মধ্যে থাকি, ভালোও লাগছিল না। আর ইচ্ছা ছিল আমার মা বাবাকে নিয়ে মেলায় যাওয়ার, কিন্তু ওরা তো চলে গেল, আর ওদের নিয়ে যেতে পারলাম না। তাই ভাবছিলাম যে একা একা যাব, মেয়েটাও বাড়িতে নেই। তাই যাই হোক, সুস্মিতা ওরা আসলো, ওদের সঙ্গে গেলাম, গিয়ে ফুচকা খেলাম, চপ খেলাম। তারপরে নিরামিষ চপ বিক্রি হচ্ছিল এখানে, তাই খেলাম। আর ফুচকা খেয়েছি, ফুচকাতে এত ঝাল, পুরো ঝাল লেগে গেছে। তারপরে দেবুদা আবার এই যে এক প্যাকেট ভর্তি বাদাম কিনে দিয়েছে, বলে বাড়িতে গিয়ে লেপের মধ্যে পা ঢুকিয়ে বাদামগুলো খাবে। তাই সেই বাদাম নিয়ে আবার চলে আসলাম।
আর এই যে মেলার থেকে কিনেছি হচ্ছে একটা, এইগুলো সব হরেক মাল 10 টাকা। তো একটা ছেঁকনি কিনে নিয়ে এসেছি, মানে নিরামিষ থাকলো এটা আলাদা। আর হচ্ছে একটা কৌটো 10 টাকা, আর একটা ঝুড়ি এনেছি এই যে 10 টাকা। আর ঝুড়ি অনেক আছে আমার, ওর জন্য আর বেশি ঝুড়ি আনলাম না, এ কটা জিনিসই নিয়ে এসেছি। আর এই যে একটা এই কুমকুম টিপের একটা এই বাক্স নিয়ে এসেছি, বেশ ভালো লাগে এগুলো, আগে কিনে মেয়েকে বেশ সাজিয়ে দিতাম। তাই একটা সুস্মিতা একটা নিল, আমি একটা নিয়েছি, নিয়ে চলে এসেছি। আর যাই হোক, এখন জামা কাপড় টাপড় ছাড়ি, ছেড়ে কটা বাদাম খাবো। আজকে রাত্রে রুটি মুটি কিচ্ছু বানাবো না, কি বলো তো, চপ টপ খেয়েছি তো, পেটটা ভরেই গেছে, একটু জল খাবো এখন বেশি করে। আর হচ্ছে তোমাদের দাদাভাই বললো ভাত খাবে, তা ভাত আছে যা দুপুরবেলা গরম করব, ওই দিয়ে তরকারি টরকারি দিয়ে যা আছে খাওয়া হয়ে যাবে। আর আমিও একটু ভাত খেলে খেলাম, না হলে আর কিচ্ছু খাবো না রাত্রে। দেখো বন্ধুরা, ভাত টাত গরম করলাম, খাওয়া দাওয়া করলাম। বাদামটা আর খাওয়া হয়নি, বাদামটা প্যাকেটটা ধরা রয়েছে, কালকে বাদামটা খাবো, আর এখন খেলে গ্যাস হয়ে যাবে। আর এই যে আমার টাকলা বর চলে এসছে, আসার পরে খাওয়া দাওয়া সেরে চলে আসলাম ঘরে। টাকলার চুল উঠে গেছে অল্প অল্প। আর যাই হোক, এখন শুয়ে পড়ি, সারাদিন শোয়া টোয়া হয়নি, ঘুম হয়নি। তাহলে বন্ধুরা আজকের ব্লগটা এখানেই শেষ করি। ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe. সব বন্ধুরা ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হচ্ছে কাল সকাল থেকে নতুন একটা ব্লগের সঙ্গে। Good night.